আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার হংকং। তো হংকংয়ের জন্য হচ্ছে আপনার কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং আপনারা যারা হংকংয়ে যাবেন তো তারা মূলত হংকংয়ের কোন কোন স্থানগুলোতে ঘুরবেন, এছাড়াও হংকংয়ে আপনার যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট সময় কোনটি এবং সবচেয়ে ভালো ওয়েদার কোন সময় থাকে হংকংয়ে, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদেরকে হংকংয়ের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। হংকংয়ের জন্য আপনার মূলত যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ভিসা এবং হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট ভিসা। এছাড়াও আপনার ওয়ার্ক ভিসা থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের transit visa, dependent visa, family residence visa, তো এই টাইপের ভিসাগুলো তো মূলত আপনার হংকংয়ের জন্য হয়ে থাকে। তো এবার আসি এই এমপ্লয়মেন্ট ভিসা। এই এমপ্লয়মেন্ট ভিসাটা আসলে কি? এমপ্লয়মেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে আপনারা হংকংয়ে চাকরির উদ্দেশ্যে যাবেন এবং হচ্ছে আপনার হংকংয়ের স্থানীয় নিয়োগকর্তার কাছ থেকে হচ্ছে যারা হচ্ছে চাকরির অফার পেয়েছেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং যেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট ভিসা, এই ইনভেস্টমেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা বিদেশি, এটা হচ্ছে আপনার মূলত বিদেশি এন্টারপ্রেনারদের জন্য, যারা হচ্ছে আপনার হংকংয়ে হচ্ছে আপনার কোনো কিছুতে ইনভেস্ট করবে, এছাড়াও আপনার কোনো ব্যবসা বাণিজ্যে তারা পরিচালনা করবে, তো এই ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়াও আপনার ডিপেন্ডেন্ট ভিসা এবং ফ্যামিলি রেসিডেন্স ভিসা এবং ট্রানজিট ভিসা। এই ট্রানজিট ভিসা তো মূলত আপনার হংকংয়ের জন্য, আপনার হংকংয়ের এক স্থান হতে অন্য স্থানে যাওয়ার জন্য যে ভিসাটা, এই ভিসাটা মূলত হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। এছাড়াও আপনার হংকংয়ের জন্য স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে আপনার ভিজিটর ভিসা এগুলো হয়ে থাকে। তো ভিজিটর ভিসাটা হচ্ছে আপনার যারা হচ্ছে স্বল্প সময়ের জন্য ভ্রমণের উদ্দেশ্যে যাবেন এবং হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পারিবারিক ইস্যু এবং হচ্ছে আপনার বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাবেন, তো এই ভিজিটর ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এটা গেল হচ্ছে আপনার হংকংয়ের ভিসা টাইপস। এবং এখন আসছে হচ্ছে যারা আপনারা হংকংয়ে যাবেন, তো হংকংয়ে আসলে আপনারা জন্য হংকংয়ের জন্য আপনার কিছু ভিসার কিছু রিকোয়ারমেন্ট থাকে। যেমন হচ্ছে আপনার একটি ভিসার জন্য মূলত আপনার কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়। তো সেই ডকুমেন্টসগুলোর মধ্যে নর্মালি আপনার একটি পাসপোর্ট থাকতে হয়, যেটার মেয়াদ আপনার 1 বছর হতে হয়, এবং হচ্ছে আপনার একটি ছবি লাগে এবং একটি এনআইডি কপি। তো এই হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো দিতে হবে। এছাড়াও আপনার ভিজিটার ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসার জন্য যারা আপনারা যাবেন, তো তাদের মূলত কিছু আলাদা আলাদা ডকুমেন্টস লাগবে। তো সেগুলোর মধ্যে হংকংয়ের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা যদি বিভিন্ন প্রফেশন অনুযায়ী যেহেতু আমাদের ডকুমেন্টসগুলো চেঞ্জ হয়, তো যারা হচ্ছে আপনারা হংকংয়ের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো কেউ যদি আপনার জব পার্সন কিংবা হচ্ছে বিজনেস হোল্ডার থাকেন, তো সেক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্টগুলো চেঞ্জ হয়ে যাবে। তো যারা জব করছেন হংকংয়ের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের মূলত আপনার শর্ট সংক্ষেপে আমি বলছি তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে আপনার ম্যান্ডেটরি হচ্ছে একটি আপনার এনওসি এবং আপনার একটি ভিজিটিং কার্ড এবং হচ্ছে আপনার জবের আইডি কার্ড, এছাড়াও আপনার জবের টিন সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি। তো এই ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো আপনার থাকতেই হবে। তো এখন যারা হচ্ছে হংকংয়ে আপনার বিজনেস প্রফেশনে আছেন, তো আপনি হংকংয়ের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, এছাড়াও আপনার বিজনেসের টিন বিল সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি, এছাড়াও আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট এবং সাথে সলভেন্সি সার্টিফিকেট। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার থাকতে হবে যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসার জন্য। তো আমি হচ্ছে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে এগুলো শেয়ার করলাম। তো এখন আসি, যারা হচ্ছে আপনারা হংকংয়ে যাবেন, তো তারা অবশ্যই আপনার কোনো না কোনো স্থান হংকংয়ে ঘুরবেন এবং যেহেতু আপনি যাচ্ছেন ভ্রমণের উদ্দেশ্যে, সেহেতু আপনাকে কিছু কিছু দর্শনীয় স্থান যেগুলো হচ্ছে আপনার হংকংয়ে ঘোরার জন্য সবচেয়ে বেস্ট, তো আমি হচ্ছে সেই স্থানগুলোর নাম বলছি। এবং হংকংয়ে দেখার মতো তো অনেক জিনিস রয়েছে। এছাড়াও আমরা জানি যে হংকং হচ্ছে তার স্ট্রিট ফুড, এছাড়াও আপনার হংকংয়ের নাইট লাইফ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য হংকং খুবই সমৃদ্ধশালী একটি দেশ। তো হংকংয়ে আপনারা যারা যাবেন, তো তাদের জন্য মূলত যে ভ্রমণের যে স্থানগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার হংকং ডিসি আইল্যান্ড। তো এখানে গেলে হচ্ছে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখানে হচ্ছে আপনার অনেক দ্বীপপুঞ্জ রয়েছে, তো সেখানে আপনারা চাইলে ঘুরতে পারবেন। এবং আপনার হচ্ছে হংকং ভিক্টোরিয়া পিক, তো এখানে হচ্ছে আপনারা ঘুরতে পারবেন। এছাড়াও আপনার ওশিয়ান পার্কের মতো অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে হংকংয়ে। তো আমি হচ্ছে সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে দুটো কান্ট্রির নাম বললাম। তো এই হচ্ছে আপনার হংকংয়ের দর্শনীয় স্থান। তো আপনারা যারা যাবেন অবশ্যই এই স্থানগুলো ঘুরে দেখবেন। তো এখন আসি, যারা হচ্ছে আপনারা হংকংয়ে যাবেন তারা মূলত আসলে হংকংয়ের কোন সময়টাতে আপনারা যাবেন। তো হংকংয়ে হচ্ছে মূলত আপনার অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টার মধ্যে আপনি যেতে পারবেন, বা হচ্ছে আপনি অক্টোবর থেকে আর্লি এপ্রিল, তো এই সময়টার মধ্যে আপনি হংকংয়ে যেতে পারবেন। কারণ এই সময় হচ্ছে হংকংয়ের জন্য উষ্ণ একটি ওয়েদার, যে এই সময় আপনার প্রচুর পর্যটন হচ্ছে আপনার হংকংয়ের জন্য ভিড় করে। তো আপনারা হচ্ছে চাইলে এই সময়টা যেতে পারেন। এছাড়াও আপনার মার্চ থেকে হচ্ছে অগাস্ট পর্যন্ত আপনার হংকংয়ে যাওয়ার জন্য বেস্ট সময়। এই সময়টা আপনার হচ্ছে সামার থাকে, তো এই সময় আপনারা যেতে পারেন ঘুরতে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং হচ্ছে আমরা student visa, business visa, conference visa, এছাড়াও আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। তো আপনারা হচ্ছে যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা কিংবা হচ্ছে যে কোনো দেশের স্টুডেন্ট ভিসা কিংবা হচ্ছে বিজনেস ভিসা যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, তাহলে অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।